Can I ask a question to the Honorable Home Minister? When he was the Home Minister of Gujarat, he had been arrested, sir. Whether he took the morality of that point of time, whether he took the morality of that point of time.
ये विषय नहीं है माननीय सदस्य। Please गृह मंत्री जी, गृह गृह मंत्री जी, गृह गृह मंत्री जी,
अब मुझे सुनो जरा, मुझे सुनो, मुझे सुनो, मुझे सुनो ना, पहले बैठ जाओ, बैठ जाओ।
प्लीज। हाँ, गृह मंत्री जी।
माननीय अध्यक्ष जी, मैं रिकॉर्ड क्लियर करना चाहता हूं। मुझ पर झूठे आरोप लगाए तब अरेस्ट होने के पहले मैंने नैतिकता के मूल्यों का हवाला देकर इस्तीफा भी दिया और जब तक और जब तक मैं कोर्ट से निर्देश नहीं हुआ कोई संविधान पद मैंने स्वीकार नहीं किया। ये क्या सिखाते हैं नैतिकता हमें? मैं तो इस्तीफा देकर गया था और मैं तो चाहता हूं कि ये नैतिकता के मूल्य बढ़े। हम ऐसे निर्लज्ज नहीं हो सकते कि हम पर आरोप लगे और हम संवैधानिक पद पर रहें। अरेस्ट के पहले मैंने इस्तीफा दिया है।
माननीय सदस्य, आप बिल पर बोलिए, आप सेवेंटी टू के नियम के तहत बोलिए।
Yeah, yeah. Sir.
শাহের সঙ্গে চ্যালেঞ্জ করতে গেছেন এই ব্যক্তি, একেবারে ঠুকে দিয়েছেন। আমাকে বলছেন হ্যাঁ আমি গ্রেপ্তার হয়েছিলাম, কিন্তু আমি তো পদত্যাগ করেছিলাম এবং যতদিন না কোর্টের বিষয়টা হয়েছে আমি নতুন করে কোনো সাংবিধানিক পোস্টে থাকিনি। কি বলছেন? আসলে দর্শক, আজকে সংসদে এইসব হয়েছে, খুবই হই হট্টগোল হয়েছে এবং এখন তো মুলতবি রয়েছে যখন আমি এই ভিডিও তৈরি করছি। কেন হয়েছে? আসলে বিল আনা হচ্ছে এমন বিল যেটাতে কোনো মন্ত্রী, এমনকি মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীও কাউকে ছাড় নেই। যে কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, তাদের মধ্যে মানে তারা যদি কেউ কোনো অ্যালিগেশনে গ্রেপ্তার হয়ে থাকেন এবং যদি গ্রেপ্তারের যে কাস্টডি যে মেয়াদ সেটা যদি তিরিশ দিন ক্রস করে যায়, তিরিশ দিন যদি সেটা ক্রস করে যায় তো তাকে পদত্যাগ করতে হবে। এই হচ্ছে ব্যাপারটা, মূল কথাটা। সিরিয়াস কোনো অ্যালিগেশন সেখানে কাস্টডিতে যদি তিরিশ দিন পার হয়ে যায় আর তিনি কিন্তু মন্ত্রী থাকতে পারবেন না। তিনি যদি মুখ্যমন্ত্রী হন কিংবা প্রধানমন্ত্রী, তার ক্ষেত্রেও কিন্তু কোনো ছাড় নেই।
যে কেস যার সাজা পাঁচ বছর পর্যন্ত হতে পারে, তো মানে এইরকম কোনো সিরিয়াস অ্যালিগেশন যদি থাকে এবং তাকে যদি গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করা হলো, কাস্টডির মধ্যে রয়েছেন অথচ মন্ত্রী রয়ে গেছেন, এইসব কিন্তু চলবে না। নতুন একটা বিল বা আইন করার চেষ্টা করছে পার্লামেন্ট। তো সেই বিল পেশ হচ্ছে এবং হোম মিনিস্টার সেটা নিয়েই কথা বলছিলেন। তো তাকে আবার ঘুরিয়ে ওই ওই ব্যক্তি মানে বলছেন যে আপনিও তো অ্যারেস্ট হয়েছিলেন, নীতি কি নীতি নৈতিকতা বলে এরকম একটা কিছুটা বলার চেষ্টা করছিলেন। তো সেই সময়ে হোম মিনিস্টার উঠে পরিষ্কার বুঝিয়ে দিলেন যে কার দিকে কথা বলছেন, কার দিকে আঙুল তুলে কথা বলছেন, আমি তো এই বিষয়ে পদত্যাগ করেছিলাম, কোনো আইন ছিল না, আগে থেকে কোনো নির্দেশ ছিল না যে আইনটা এখন করার চেষ্টা হচ্ছে বিল বিল এনে, এইরকম কিছু ছিল না, কিন্তু আমি তো সরে গেছিলাম এবং যতক্ষণ না কোর্টের এসছে নতুন করে আমি আর নতুন কোনো সাংবিধানিক পোস্টে ছিলামও না। নীতি নৈতিকতার যে বিষয়টা সেটা তো আমি করে দেখিয়েছি, আর আমি বা আমরা চাইছি যে এটা বাড়ুক, আর সেখানে এইসব করছেন, হট্টগোল করছেন। দর্শক, এটা তো ঠিক, কাউকে গ্রেপ্তার করা হলো, তিনি মন্ত্রী আছেন, মন্ত্রী মানে তার একটা দায়িত্ব থাকে, তো তিনি কাস্টডিতে ঢুকে রয়েছেন, তিনি তিনি কেন মন্ত্রী থাকবেন? সব থেকে বড় কথা যে এই বিলটা আনতে হচ্ছে কেন, এটাই তো সব থেকে বড় মানে বড় লজ্জার, যে ভারতবর্ষে এমনই সব লোকজন রয়েছেন যারা নেতা মন্ত্রী মানে মন্ত্রী হয়ে যদি কাস্টডিতে চলেও যান তবুও তারা মন্ত্রিত্ব ছাড়তে চান না। তার জন্য একটা দেশকে আইন আনতে হচ্ছে। আমার তো মনে হয় এই আইন আইনটাকে আনাটাই দেশবাসীকে কোথাও লজ্জায় ফেলছে অন্যদের কাছে, কিন্তু বাধ্য বাধ্য আনতে বাধ্য করা মানে হতে হচ্ছে, কারণ তা নাহলে ছাড়ছেন না। দেখেছেন তো আপনারা দিল্লির মুখ্যমন্ত্রী কতদিন কাস্টডিতে ছিলেন, তিনি মুখ্যমন্ত্রী রয়ে গেছেন। আরো আরো অনেক ক্ষেত্রে ঘটেছে না, তো কেন ঘটবে? এবং অন্যান্য মন্ত্রী অন্যান্য মন্ত্রী আমাদের এখানেও তো হয়েছে, কাস্টডিতে চলে গেছেন, মন্ত্রী রয়ে গেছেন, মন্ত্রী রয়ে গেছেন, কেন হবে এটা? তাই আবারও বলছি, এই এই বিল, এই আইন করার কোনো প্রয়োজন ছিল না। যদি সত্যিই ন্যায় নীতি নৈতিকতার বিষয়টা যদি তারা সব মেনটেন করতেন, কোনো বিল আনা দরকার ছিল না। কাস্টডিতে যেদিন যাবো সেদিনই তার পদত্যাগ করা মানে উচিত, কারণ মন্ত্রিত্ব দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে। তো আমি যদি কাস্টডিতে থেকে গেলাম, তো আমি কি করে মানুষকে সার্ভিস দেবো? তো আমি কেন পদে থাকবো? আমি কেন থাকবো পদে? তো সেই বিল এখন আনতে হচ্ছে কেন্দ্রকে, যাতে করে দেশ জুড়ে একটা আরো স্বচ্ছতা, আরো এই বিষয়টা যাতে মানে করাপশনের বিষয়টা যাতে আরো এ করা যায়। যারা মন্ত্রী তাদের মধ্যে ভয় থাকবে যে যদি কিছু করি, কোনো অ্যালিগেশন এসে যায় করাপশন বা এইসব কিছু, তাহলে তো আমার মন্ত্রিত্ব থাকবে না। ফলে তারাও অনেকটা সচেতন থাকবেন, কারণ যেসব মানে পলিটিক্স এখন হয়ে গেছে, নেতা মন্ত্রী দেখছেন তো দর্শক রাজ্যে কি অবস্থা, নেতা মন্ত্রীরা সব থেকে বড় চোর, সব থেকে বড় চোর। তারা আবার কৌশল করেন, নিজের হাতে টাকা নেন না, সব লোকজনদের দিয়ে টাকা নেন, ফলে তারা অনেকটা পরের দিকে ধরা পড়েন। কিন্তু ধরা পড়ার পরে গ্রেপ্তার হয়ে যাওয়ার পরেও তারা মন্ত্রী থেকে যান, মন্ত্রী থেকে যান। আবার শাসকের সরকারের মূল যিনি হন তার যদি আবার আশকারা থাকে, তিনি তো আবার জেলে বসেই একেবারে রাজত্ব পালন করেন এবং রাজার হালে থাকেন। এবং তাদের জন্য আবার আমাদের এখানে তো আবার আলাদা করে সব কেবিন টেবিন ব্যবস্থা করা হয় হাসপাতালে, দেখেছেন তো আপনারা উডবার্ন ওয়ার্ডটা কি হয় এস এস কে এম এর। তো এখন যখন যখন অনেকগুলো নজির তৈরি হয়ে গেল যে মন্ত্রী জেলে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী জেলে যাচ্ছেন সিরিয়াস অ্যালিগেশনে, তারপরও তিনি মন্ত্রিত্ব মন্ত্রী থাকছেন, তো দেশবাসী মানে দেশকেও তো একটা কোথাও তো একটা জবাব তো দিতে হয়, অন্য দেশেও তো খবরটা যায় তো যে ভারতবর্ষে এরকম সিস্টেম, মন্ত্রী জেলে তারপরেও মন্ত্রী থেকে যাচ্ছেন। তো দেশ কখনো দেশ ফিল করেছে, যারা সরকার আছেন তারা ফিল করছেন যে এর একটা পরিবর্তন হওয়া দরকার, মানে ন্যায় নীতি নৈতিকতা তো সব উঠে গেছে, একটু কড়া হস্তক্ষেপ করতে হবে, একটা কড়া ব্যবস্থা নিতে হবে। তো সেই জন্য যখন এই বিলটা আনার চেষ্টা হয়েছে, সব চিৎকার, সব চিৎকার হই হট্টগোল। আর সব থেকে বেশি আওয়াজটা কার এলো দর্শক নিশ্চয়ই বুঝতে পেরেছেন শুরুতেই, একটাই তো কল্যাণ। খুব কদিন আগে ফোঁস দেখাচ্ছিলেন, দেখবো আমাদের এমপি কার কত দম আছে, কি করেন, আমি অনেক করেছি, আবার লেগে গেছেন। এখন দেখছেন তো আবার সব এক এক জায়গায় এক গোয়ালে সব ঢুকে পড়েছেন, এক গোয়ালে ঢুকে পড়েছেন। আমি কালকে একটা দেখছিলাম কল্যাণ স্লোগান দিচ্ছেন, মহুয়া আবার পাশে আছেন, সব এক গোয়ালে সব ঢুকে। আমি বলেছিলাম না এটা এরকম ফোঁস দেখা, দেখবো সব আর একসঙ্গে মিশে গেছেন। এদের তো আমরা চিনে গেছি ভালো করে। তো কল্যাণের আওয়াজ সব থেকে বেশি গোটা পার্লামেন্টে একটাই আওয়াজ খুব জোরে জোরে আসছে, অনেকেই চেঁচাচ্ছেন, কিন্তু সব থেকে বেশি আওয়াজটা ওই কল্যাণ ব্যানার্জির চিৎকার করে গেছেন, এই বিলকে এ করতে দেবো না, পারবেন না আটকাতে, সেই ক্ষমতা নেই, কিন্তু চিৎকার। এটা বলছেন না যে কেন এই বিলটা আনতে হচ্ছে, আমাদেরই তো পদত্যাগ করা উচিত। একজন জনপ্রতিনিধি শপথ নিয়েছি, আমি একটা সিরিয়াস অ্যালিগেশনে অ্যারেস্ট হচ্ছি, তো আমি নিজের থেকে কেন ছাড়বো না, বরং আমি এটা ঘুরিয়ে বলবো যে হ্যাঁ আমি এখন পদত্যাগ করছি, কারণ আমি জেলে থাকলে এক তো নীতি নৈতিকতা, দ্বিতীয়ত হচ্ছে যে জেলে থাকলে আপনি কি করে মানুষকে সার্ভিস দেবেন, তো আমি এখন সার্ভিস তো দিতে পারবো না, আমি এখন পদত্যাগ করলাম। আর যেহেতু অ্যালিগেশন এসছে, ধরুন ধরুন যদি কেউ মনে করেন যে আমি ঠিক খাঁটি, ভুল কেস দেওয়া হয়েছে, তাহলে এটা বলবেন যে আমার নামে যে অ্যালিগেশনটা আনা হয়েছে মিথ্যা, আমি এটাকে ক্লিন করে আমি আবার ফিরে আসবো, ততদিন আমি পদে পদে থাকবোই না, তখন তো মানুষ বাহবা দেবেন। তো সেটা না করে যখন একটা এইরকম বলা হচ্ছে যে তিরিশ দিন কাস্টডি থাকলে আপনারা মানে মন্ত্রিত্ব থাকবেন না, মানে মন্ত্রিত্ব থেকে সরে যেতে হবে, সব চিৎকার করতে শুরু করে দিয়েছেন সব ইন্ডির লোকেরা, যত ইন্ডির লোক দল আছে সব চিৎকার চেঁচামেচি হই হই করতে শুরু করে দিয়েছেন। আবার বলছি, আবার শাহকে আবার চ্যালেঞ্জ করতে গিয়েছিলেন নীতি নৈতিকতা নিয়ে, উনি পরিষ্কার ওনার যা উদাহরণ হয়েছে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল তো গুজরাটের যখন ইয়ে ছিলেন তখন তো অ্যারেস্ট করা হয়েছিল তো।
ক্লিন চিটও পেয়ে গেছেন। তো উনি তো ছিলেন না মন্ত্রী, অ্যারেস্ট হওয়ার সময় ওরকম মন্ত্রী থেকে ছিলেন না, এবং ক্লিন চিট না হওয়া মানে ওই আর উনি কিন্তু কোর্টে নতুন করে এ না আসা পর্যন্ত উনি কিন্তু কোনো সাংবিধানিক পোস্টে ছিলেন না। তো নিজে তো নিজের জায়গাটা ঠিক রেখেছেন, তো রেখেছেন বলেই তো এই বিলটা আনার সাহসটা দেখিয়েছেন। এবং দেখুন সেই বিলে হোম মিনিস্টারও আছেন, মানে হোম মিনিস্টার বিরুদ্ধে অ্যারেস্ট হতে মানে বিধান থাকছে, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত ছাড় পাবেন না। কার্যত নিজেদের বিরুদ্ধেই বিলটা আনছেন, কিন্তু দেশে একটা স্বচ্ছতা মেনটেন করার জন্য যখন এইসব করা হচ্ছে, নিজেদের নিজেদের জীবনটাও ঝুঁকির মধ্যে ফেলে দিয়েও যখন তারা এই বিলটা আনছেন, তখন সব চিৎকার শুরু হয়ে গেছে, চিৎকার শুরু হয়ে গেছে, ইন্ডির পিন্ডির সব চিৎকার হয়ে গেছে। এবং দেখছিলাম অভিষেক ব্যানার্জি, তিনি তো আবার আজকে সকাল সকাল পোস্ট করে দিয়েছেন, তিনিও পোস্ট করে দিয়েছেন, আবার ওনার আবার পিসিও দেখলাম পোস্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী কি ব্ল্যাক ডে ব্ল্যাক বিল বলে। জ্বালা তো অনেক, জ্বালা তো অনেক না। মুখ্যমন্ত্রীর ভাই অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে জেল থেকে মুখ্যমন্ত্রী তো চালিয়েছেন, কষ্ট তো হবেই, ভবিষ্যৎ নিয়েও তো নিশ্চয় চিন্তা ভাবনা হয়, চিন্তা ভাবনা হচ্ছে তো, সেই জন্যই তো এত সব চেঁচামেচি বিলকে আটকানোর। অদ্ভুত না কেমন একটা, যাদের নিজেদের উদ্যোগে মন্ত্রিত্ব ত্যাগ করাটা উচিত ছিল, সেখানে বাধ্য হতে হচ্ছে সরকার পক্ষকে, কেন্দ্রকে বিল এনে ব্যবস্থা নেওয়ার, দেশের স্বচ্ছতা পলিটিক্সে আরো আনার। সেখানে চিৎকার চেঁচামেচি, এখানেই তো পরিষ্কার হয়ে যায় না যে অ্যাকচুয়ালি উনারা কারা, কেন উনাদের এত আতঙ্ক, এখানেই তো পরিষ্কারটা হয়ে যায়। দর্শক বলবেন যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।